হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। প্রিয় দর্শক, আজকে দুই হাজার পঁচিশ সালের একটা ক্রিম আপনাদের মাঝে রিভিউ দিব, যদিও এই ক্রিম বর্তমানে সকলের কাছে পরিচিত। তো ভিডিও শুরু করার আগে একটা জরুরি কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের থেকে অনেকেই ক্রিম অর্ডার করে থাকেন। তো সেক্ষেত্রে আপনাদের মাঝে অনেক লোক এমন আছে যারা বলে যে ভাইয়া ডেলিভারি চার্জ সহ সব টাকা ডেলিভারি ম্যানের কাছে দিব, অর্থাৎ ডেলিভারি চার্জ আগে দিব না। তো সেক্ষেত্রে আমরা বলবো, যখন আপনি ডেলিভারি চার্জ আগে দিবেন তখন আপনার অর্ডারটা কনফার্ম হবে। কারণ আমরা যখন পাঠাও কুরিয়ারে ডেলিভারির জন্য মাল নেওয়ার জন্য এন্ট্রি করি তখন ডেলিভারি চার্জ এটা অবশ্যই আগে পে করতে হয়। তো যখন আমরা পে করি তখন ডেলিভারি ম্যান আমাদের থেকে মালটা নিয়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমি বলে রাখবো, যখনই কোনো ক্রিম আমাদের থেকে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, আজকে যে ক্রিমটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লতা হারবাল এলসিআই স্কিন ক্রিম। তো এটা হচ্ছে লতা হারবালের মতোই কাজ করবে এবং লতা হারবাল যেরকম দুইটা ক্রিম, একটা হচ্ছে সাদা একটা হচ্ছে লাল। তো এলসিআই যেটা, এটা হচ্ছে একটা সাদা একটা লাল রয়েছে। তো এটা হচ্ছে এই বছরের নতুন ক্রিম আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমি যদি দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের এই ক্রিম এবং এটার মেয়াদ হচ্ছে দুই হাজার সাতাশ পর্যন্ত। এবং আগে যেই আগে যেই মূল্যটা ছিল সেটা কিন্তু এখনো রয়েছে, মূল্যর কোনো কম বেশি হয়নি। আশা করি বুঝতে পারছেন। আমাদের থেকে আপনি যে কোনো ক্রিম অর্ডার করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ক্রিম আমরা বিক্রি করে থাকি, ঠিক আছে। আপনি ডেলিভারি ম্যান ম্যানের কাছ থেকে যখন ক্রিমটা নেবেন আগে ভালোভাবে চেক করে নেবেন, বুঝে শুনে তারপরে কিন্তু আপনি টাকাটা পে করবেন। তো এটা হচ্ছে সাদা ক্রিম। তো লতা হারবালের রিভিউ বিস্তারিত বলা দরকার নেই, কারণ হয়তো অনেকেই জানেন যে লতা হারবাল কি কি কাজ করে। তো আমি প্রথমে সাদাটা দেখাচ্ছি। এটা হচ্ছে সাদা ক্রিম। এই যে সাদাটা দেখেন, একদম অরিজিনাল আমাদের থেকে পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে সাদা এলসিআই ক্রিম, এটা কিন্তু একদম অরিজিনাল ক্রিম। তো এটা সাদাটা আপনি যদি ব্যবহার করেন, যারা আগে থেকে ব্যবহার করতেছেন তারাই ব্যবহার করবেন। নতুন যদি কেউ বলেন যে আমি লতা হারবাল, বা আপনি যদি চান যে আপনার ফেসে কোনো ক্রিম ব্যবহার করার জন্য, সেক্ষেত্রে আমাদের থেকে পরামর্শ নিতে পারেন। ওকে, তো সাদাটা যদি নিতে চান তাহলে অবশ্যই একশো টাকা, ঠিক আছে, আপনি একশো টাকা হলে নিতে পারবেন। আর যদি কেউ তিনটা অথবা চারটা নিতে চান অথবা পাইকারির দরে নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপে। আমরা পাইকারি কম রাখার চেষ্টা করব। এটা হচ্ছে সাদাটা। আপনি যদি সাদাটা ব্যবহার করেন তো সেক্ষেত্রে আপনার শুধু ফর্সা হওয়ার, মানে যদি শুধু সাদার ভিতরে কাজ করবে, ওকে, আপনার গালকে শুধু ফর্সা করবে, কোনো দাগ বা কোনো স্পট কিন্তু তুলবে না। এটা হচ্ছে সাদাটা। এবার আমরা লালটায় আসি। এটা হচ্ছে স্পট আউট, অর্থাৎ আপনার যদি কোনো পুরনো দাগ থাকে, ঠিক আছে, স্পট থাকে, পুরনো দাগ থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি লালটা ব্যবহার করতে পারেন। তো আমরা লালটাও খুলে দেখাই।
তো আমাদের থেকে কিন্তু নতুন ক্রিম পাবেন, ঠিক আছে, একদম আপডেট ক্রিম পাবেন। আর যে কোনো সমস্যা হলে বা পরামর্শ চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে লাল ক্রিম, আপনি যদি লালটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুখের যে দাগ থাকে, যে স্পটগুলো থাকে, ওইগুলো কিন্তু চলে যাবে, ঠিক আছে। একটা হচ্ছে সাদাটা, সাদাটা তো ফর্সা হওয়ার কাজ করবে, আর লালটা হচ্ছে স্পটের জন্য কাজ করবে। তো আমরা সাদাটা খুলে দেখাচ্ছি। আর অবশ্যই অবশ্যই কিন্তু ভালোভাবে দেখে শুনে তারপরে কিন্তু ব্যবহার করবেন। আর এই, এই দামের নিচে যদি আপনি কোনো এলসিআই ক্রিম পান তাহলে সেটা অবশ্যই ডুপ্লিকেট। আর ডুপ্লিকেট মাল কখনোই আপনার চেহারায় ব্যবহার করবেন না, সেটা যাই কিছু হোক। আপনি যদি ডুপ্লিকেট কিছু ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার মুখে কিন্তু মানে আপনার মুখে কিন্তু সমস্যা হবে। তো আমরা যেই পরিমাণ ক্রিম বা যত ক্রিমই সেল করি না কেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তারপরে সেল করি, আশা করি বুঝতে পারছেন। তো এটা হচ্ছে আপনার অরিজিনাল এলসিআই স্কিন ক্রিম, এটা হচ্ছে হলুদটা, আর এর আগে আমি সাদাটা দেখাইছি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এটা কিন্তু একদম অরিজিনাল ক্রিম, ঠিক আছে, গ্যারান্টি সহ আমরা ক্রিম বিক্রি করে থাকি। তো আপনারা যদি পাইকারি দরে নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন, পাইকারি দামে আমরা বিক্রি করি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি এলসিআই সম্পর্কে কিছুটা ধারণা হয়েছে। আমি বিস্তারিত বলিনি কারণ এটা অনেকের কাছে পরিচিত, কিভাবে ব্যবহার হয় বা কিভাবে ব্যবহার করতে হয় সবকিছু হয়তো আপনারা জানেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।